একটা একটা করে মানুষ আমার নবী পাকের পিছনে লেগেছে, আমার নবী পাকের ওপরে জুলুম করেছে, এবং অপরদিকে একটা একটা করে মানুষ আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমানও হতে লেগেছে। এই দেখে আবু জেহেল সহ্য করতে পারে না, তাই তারা প্রধান পরিকল্পনা করে দিল, মুহাম্মদ রসুলকে কতল করে দিতে হবে, নউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু আমার নবী পাককে কতল করার সাহসতা কে নেবে, কে এই দায়িত্বটা নেবে? এই মিটিংয়ে উমর ফারুক বসেছিলেন, তখন তিনি ইসলামকে কবুল করেনি। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, এ আবু জেহেল, আমি পারবো, তবে এর বিনিময়ে তুমি আমাকে কি দেবে? আবু জেহেল তৎকালীন সর্দার ছিল, অনেক ধন দৌলত উট ঘোড়ার কথা বলল। ওমর ফারুক তরোয়াল নিয়ে বেরিয়ে পড়ল। আমরা সবাই জানি, কিন্তু মূল বিষয়টা বোঝাচ্ছি শোনে। এ যুবকেরা, ওমর ফারুক বেরোবার সময় বলে